ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দার পিছনে দার এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছি সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

এ ভাই গেটটা ডান দিক তো লকটা লরে আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি 10 মিনিট লাগবে ভাই আসতে ভাই 10 মিনিট লাগবে ফোন দিছি আমি 10 মিনিট এই ধর দিব ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছিছি আমি বলি ভাই সবাই সরেন সবাই শরণ